আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দেখাবো একটা কাপ্তান। এটা হচ্ছে বেবিদের কাপ্তান, আট নয় বছর বয়সের। তো এই কাপ্তানটা আমি করেছি হচ্ছে দুবাই চেরি কাপড় দিয়ে, এবং আমি যেই সুতাটা দিয়ে করেছি এটা হচ্ছে শেড একটা সুতা। দেখতে পাচ্ছেন সুতার কালারটা অনেক বেশি সুন্দর, জলপাই কালার এবং বাসন্তী কালার শেড সুতা দিয়ে আমি এইটা সেলাই করেছি। তো কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এটা পাঞ্জাবি কাপ্তানটা হচ্ছে পিত কালার, পিত কালার কাপড়ের উপরে হচ্ছে আমি করেছি, এবং দুবাই চেরি কাপড়টা কিন্তু অনেক সফট হয়, এটা পরে কিন্তু অনেক বেশি আরাম পাবে। এখানে আমি প্রথমে হচ্ছে একটু ডলার ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। ডলারটা প্রথমে আমরা যেভাবে বসাবো, এখানে দুই পাশে ছিদ্র আছে, আমি এই দুই সাইডটা আগে সুতা দিয়ে আটকে নিব, এবং তারপরে হচ্ছে এই পাশ থেকে এই পাশে টোটাল আমি চারপাশে এভাবে করে এটা ডলারটা আটকে নিব। আমি যেহেতু ডলার বেশ কয়েকভাবে করা যায়, তো আমার কাছে এই কাজটাই মনে হয় যে একটু আয়রন টায়রন করলে বা ওয়াশ করলে এটা সরে যায় না ডলার। আরও অন্যভাবে যে শুধু সাইড দিয়ে যেটা লাগানো হয় ওটা কিন্তু সরে যায়, খুলে যায়। তো আমি যে সিস্টেমে ডলারটা লাগানো শিখাবো, এভাবে করলে কিন্তু ডলারটা আপনারা যতই ওয়াশ করেন, আয়রন করেন, যা খুশি করেন, এটা কিন্তু ডলারটা সরে যাবে না। তো প্রথমে আমি দেখতে পেলেন চারটা আটকে নিলাম এই পাশ থেকে এই পাশ, এবং হচ্ছে টোটাল চার সাইডেই আমি এভাবে সুতা দিয়ে আটকে নিয়েছি, এবং হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চতুর্পাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডলারটা আটকে নিচ্ছি। তারপর হচ্ছে আমি ওই যে যেই সেলাইটা হচ্ছে ওটাকে কি সেলাই বলে, আমরা এটা যেই সেলাইটা দিয়ে হচ্ছে সাইডে বাচ্চাদের ড্রেসের নিচে করি, ও বুতাম স্টিচ, বুতাম স্টিচ সেলাইটা দিয়ে আমি আসলে ভুলে গিয়েছিলাম। বুতাম স্টিচ সেলাইটা দিয়ে আমি ডলারটা পুরোটা পুরো সাইডটা আটকে নেব। দেখতে পাচ্ছেন পাশে যে আরেকটা ডলার দেখা যাচ্ছে, ওইটা আমি করে নিয়েছি। তো এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডলারটা আটকালাম। তো এই ধরনের কাপ্তান কিন্তু আপনারা নিতে চাইলে কাস্টমাইজ করে নিতে চাইলে যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো বয়সেরই দেওয়া যাবে, কোনো ব্যাপার না। আসলে কাপ্তানগুলো এত বেশি সুন্দর এবং হচ্ছে আরামদায়ক, এবং এগুলো একটু লুজ থাকে তো পরে অনেক বেশি কমফোর্ট ফিল হয়। যেহেতু এখন অনেক বেশি গরম, তো এই কাপ্তানগুলো পরলে কিন্তু একটু আরাম পাবে। তো এইখানে হচ্ছে আমি বুতাম স্টিচ সেলাইটা দিয়ে সুন্দর করে চার পাঁচটা এভাবে সেট করে নিব ডলারটা। দেখতেই পাচ্ছেন এভাবে করলে কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় থাকে না, নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তা আমি কিন্তু চেষ্টা করছি একটু দ্রুত করে দেওয়ার, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি এভাবে চার সাইডটাই এভাবে সুন্দর করে আমি বোতাম স্টিচ সেলাই দিয়ে এটা সেট করে নিব।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো তথ্য জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পেলেন কত সুন্দর করে হচ্ছে ডলারটা আমি সেট করে নিলাম। এখন হচ্ছে আমি যেই সেলাইটা দিচ্ছি এটা হচ্ছে ভরাট সেলাই। আমি পাতাটা একটু সাইড করে করে করছি, এভাবে করলে আসলে পাতাটা অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে ভরাট গিট ভরাটটা দেইনি, প্রত্যেকটা পাতা এভাবে সাইড থেকে করেছি এবং যেগুলো একটু হচ্ছে বড় সেগুলো আমি ক্রোশ সেলাই দিয়ে করেছি। এখানে আমি সেম তিনটা কাপ্তান করেছি, আমার মেয়ের, আমার দুই ভাগ্নির জন্য দুইটা। তো ডিজাইন কিন্তু একটু এদিক সেদিক হতে পারে, তিনটাই সেম ডিজাইন আমি করিনি, একটু উনিশ বিশ হতে পারে। তো তিনটা একসাথে হচ্ছে রেডি করে আমি ছবি দিতে পারিনি, কারণ একটা একটা করে সেলাই করেছি এবং এটা হচ্ছে পাঠিয়ে দিয়েছি, যার জন্য হচ্ছে তিনটা একসাথে করে।